صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, দাওয়াতে ইসলামীর মানব কল্যাণ সংগঠন এফজিআরএফ এর মাধ্যমে আজকে 29শে আগস্টের আয়োজন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, কুমিল্লা বুড়িচং থানার মধ্যে বন্যায় কবলিত মানুষের পাশে দাওয়াতে ইসলামী এফজিআরএফ এর টিম কাজ করে যাচ্ছে। এখানে আমাদের এখানে শুকনো খাবার, ভারী খাবার, চাউল, ডাল, মেডিসিন, বাচ্চাদের ওষুধ, বাচ্চাদের জুস, দুধ এবং বিভিন্ন পানি আলহামদুলিল্লাহ সরবরাহ করা হচ্ছে। তো দাওয়াতে ইসলামী এভাবে দিন রাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছে। আজকে ইসলামী ভাইরা বিভিন্নভাবে বিভিন্ন খাতে কাজ করে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আপনাদেরকে বলবো দাওয়াতে ইসলামী এফজিআরএফ এর পাশে থাকুন, বন্যায় কবলিত মানুষের সাথে থাকুন। আল্লাহ পাক আপনাদের সবাইকে দ্বীন ও দুনিয়া আখিরাতের ভালাই নসিব করুক। যারা সহযোগিতা করেছেন তাদেরকে মোবারকবাদ, যারা সহযোগিতা করবেন তাদেরকে মোবারকবাদ। প্রত্যেককে বলবো আমরা নিজ নিজ স্থান থেকে এনাদের পাশে দাঁড়াই। আল্লাহ পাক সবাইকে বরকত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।